কমিউনিকেশন করি। অনেকদিন যাবত হচ্ছে আপনাদের সন্ধ্যার দিকে অনেক সময় আসা হয় নাই, তো যারা যারা আছেন সবাই চলে আসেন। যারা যারা এই মুহূর্তে আছেন সবাই চেষ্টা করেন live এ যুক্ত হন। সবাই যুক্ত হয়ে যান যারা যারা এই মুহূর্তে এখন আছেন না, যারা হচ্ছে সচরাচর এই সময়তে থাক মানে থাকতেন তারা চলে আসেন। আপনাদের সাথে অনেকদিন ধরে কথা হয় না, দেখা হয় না, তো <clears throat> যারা যারা আছেন তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। তো অনেকদিন ধরে তো সবার সাথে ঠিক এই সময় তো কথা বলা হতো না, তো আসলে বিভিন্ন ব্যস্ততার কারণে হচ্ছে এই সময়টা live করা হতো না। তো এখন পাই না যেহেতু অলরেডি আছি, তো যারা যারা আছেন এই মুহূর্তে সবাই যুক্ত হয়ে যান। আমি অলরেডি পাবলিক করে দিয়েছি এবং হচ্ছে আমার কমেন্ট অপশন অল রেখেছি, তো যারা যারা আছেন সবাই তাড়াতাড়ি কমেন্ট করে ফেলেন। কমেন্ট যেহেতু কমেন্ট বক্স অন করা আছে, আপনারা সবাই চেষ্টা করবেন তাড়াতাড়ি কমেন্ট করার জন্য। আপনাদের জন্য কমেন্ট অলরেডি অন করা আছে। তো যারা যারা আছেন সাথে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে লাইভটি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে এখন আছেন সবাই জয়েন হয়ে ফেলেন। অনেকদিন যাবত হচ্ছে আপনাদের সাথে জয়েন করা হয় না, সন্ধ্যায় এই জন্য চলে আসলাম। তো যারা যারা আছেন তাড়াতাড়ি জয়েন করে ফেলেন। আপনাদের সাথে একটু কমিউনিকেশন করি, তারপরে দেন হচ্ছে আবার আমি চলে যাব। তো যারা যারা আছেন সবাই যুক্ত হয়ে যান। রাফি, তাসপিয়া, তোমরা যারা যারা আছো জয়েন হয়ে যাও। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা ইতিমধ্যে জয়েন করছেন, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা যারা এখন আমার লাইভটি দেখছেন সবাই চেষ্টা করবেন লাইভটাতে কমেন্ট করার জন্য। যেহেতু অনেকদিন পর ঠিক এই সময়টাতে আমি লাইভে আসতে পারছি আপনাদের সাথে কমিউনিকেশন করার জন্য। তো যারা যারা এই মুহূর্তে এখন অলরেডি লাইভে আছেন সবাই চেষ্টা করবেন একটু করে কমেন্ট করার জন্য। আপনাদের কমেন্টগুলো নিব, আপনাদের সাথে একটু আড্ডা দিব। তো যারা যারা আছেন এই মুহূর্তে সবাই চেষ্টা করবেন হচ্ছে লাইভটাতে শেয়ার করার জন্য। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিবেন। এবং যারা যারা এখন পর্যন্ত আমাকে দেখতে পাচ্ছেন তারা অবশ্যই হচ্ছে আমাকে এখানে কমেন্ট করবেন।
অনেকদিন হচ্ছে আপনাদের সাথে ঠিক এই সময়টাতে আসলে কথা বলা হতো না। তো আজকে যেহেতু সময় পেয়েছি তো ভাবলাম যে আপনাদের সাথে একটু সন্ধ্যার দিকে একটু আড্ডা হোক। তো সবাই আছে, আস্তে আস্তে জয়েন হোক, সবার সাথে কমিউনিকেট করা শুরু করব। তাসফিয়া, তারপরে হচ্ছে রাফি, যেমন আদার্স যারা যারা আছেন সবাই চেষ্টা করে, ঈশান, যারা যারা আছেন সবাই অলরেডি যুক্ত হয়ে যান। সোমা দিদি ইন্ডিয়া থেকে আছেন এবং বাবুল দাদা আছেন, বাবু দাদা আছেন এবং অসংখ্য যারা যারা এখন অলরেডি রেগুলার সবসময় দেখেছেন তারা অবশ্যই চেষ্টা করবেন কমেন্ট করার জন্য। এবং নতুন যারা আছেন তাদেরকে অবশ্যই আমি সুস্বাগতম জানাচ্ছি, কারণ যারা একবার নতুন দেখছেন আমাকে সবাইকে আমি হচ্ছে আমাকে এখানে আমন্ত্রণ জানাচ্ছি। এবং সবাই চেষ্টা করবেন একটা করে কমেন্ট করার জন্য এবং অবশ্যই লাইভটাতে একটা করে লাইক করে দিবেন এবং সবসময় পাশে থাকার চেষ্টা করবেন। আর যেহেতু হচ্ছে আমরা এটা ইসলামিক টাইপ ইসলামিক কন্টেন্ট তৈরি করে থাকি আমার এই চ্যানেলটাতে, সবাই যেহেতু আগে থেকে বিষয়টা জানেন, তো সবাইকে সবাইকে নতুন করে কিছু আগে বললাম না, কারণ এই বিষয়টা আমার এই চ্যানেলটা বিষয় মোটামুটি সবাই কম বেশি জানেন, যেটা আসলে এই চ্যানেলটা খোলা মেইন কারণ হচ্ছে এটা ইসলামিক কন্টেন্ট দেওয়ার জন্য এবং ইসলামিক জিনিস প্রচার করার জন্য। তো এখন আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত চলমান আছে, সবগুলো আলহামদুলিল্লাহ চলতেছে। তো এটার পাশাপাশি হচ্ছে আর কিছু আমার যেটা অনলাইন শপ আছে, আপনারা অনেকেই জানেন, আগে পরে অনেকবার বলেছি বিষয়টা, যে আমার একটা অনলাইন পেজ আছে, অনলাইন বিজনেস আছে। সেই বিষয়টা, সেই প্রোডাক্টগুলো মাঝে মাঝে হচ্ছে আমি আপনাদের এখানে আপনাদেরকে দেখানোর জন্য সবসময় চেষ্টা করি। তো সবসময়ের জন্য এবারও নতুন স্লটে কিছু আসছে হালাল অর্গানিক প্রোডাক্ট, সেটাও আপনাদেরকে ইনশাআল্লাহ আমি দেখাবো। তো সবাই আস্তে আস্তে করে জয়েন করেন এবং সবাই একটা করে কমেন্ট করেন, কিন্তু অনেকদিন পরে আসছি, তো চেষ্টা করবো সবার কমেন্টগুলো নেওয়ার জন্য, সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তো সবাই চেষ্টা করবেন কমেন্ট করার জন্য। আমি আসলে কমেন্টের জন্য ওয়েট করছি। আর কে কোথা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, তা অবশ্যই কমেন্টের সাথে সাথে মেনশন করে দিবেন। আর ফেরদৌস আছে কিনা, ফেরদৌস রাফি, তোমরা সবাই কেউ আছো কিনা? ফেরদৌস রাফি আছে, ফেরদৌস আছে, ওদের পরীক্ষা ছিল মাঝখানে, হ্যাঁ ওদের হচ্ছে টেস্ট পরীক্ষা ছিল, যার কারণে মাঝখানে তাদের সাথে ওদের সাথে ঠিকমতো কথা বলা হয় ওঠে নাই, বিভিন্ন ব্যস্ততার কারণে তাদের সাথে কথা বলা হয় নাই। তাসফিয়া আছে, তারপর হচ্ছে নেহা আছে, এদের সাথে ঠিকমতো কমিউনিকেট করতে পারছি না। তো যারা যারা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সবাইকে জাস্ট সবাইকে বলবো যে আপনারা সবাই প্লিজ সবাই কমেন্ট করেন, সবার সাথে একটু পরিচিত হই। আমি মুন্সিগঞ্জ জেলা থেকে আপনাদের সাথে লাইভে যুক্ত আছি, মুন্সিগঞ্জ থেকে আপনাদের সাথে যুক্ত আছি। তো সবাই চেষ্টা করুন এটা করে কমেন্ট করার জন্য, আপনাদের সাথে একটু পরিচিত হতে চাই। আর হচ্ছে আমার অর্গানিক যে প্রোডাক্টগুলো যেটা আমি আপনাদেরকে এর আগে দেখা দেখাচ্ছিলাম, সেটা শেষ হয়ে গিয়েছে, তো অলরেডি আবার আবার নিয়ে আসছি। এটা হচ্ছে আমাদের গাওয়া ঘি, এটা একবার অরিজিনাল গাওয়া ঘি। এটা হচ্ছে আমাদের খেজুরের গুড়, এটা হচ্ছে পুরো বিএসটিআই করা, প্লাস হচ্ছে এটা কিন্তু ফুললি হচ্ছে র্যাপিং করা, যার কারণে কোনো হাতের ছোঁয়া ধুলো বালি কোনো কিছু এটাতে পড়বে না, একবার অরিজিনাল গুড়। আর আমাদের এটার পাশাপাশি আমাদের আরেকটা যে আছে এটা হচ্ছে আমাদের ঝোলা গুড় যেটাকে বলে, এটা কিন্তু ফুল ঝোলা গুড়। এটা হচ্ছে এই যে এটা হচ্ছে ঝোলাটা, এটা হচ্ছে জাস্ট এটার যে খেজুরের যে ওইটা সেটা। তো আমার এখানে প্রত্যেকটা জিনিস আপনারা খুব সুলভ মূল্যে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো যারা যারা এই মুহূর্তে আছেন সবাই চেষ্টা করেন কমেন্ট করার জন্য। একটা ভাই কমেন্ট করে, সিয়াম ভাই একটা কমেন্ট করেছে, আপনার নাম কি? জি ভাই, আমার নাম হচ্ছে রাতুল। আমার নাম হচ্ছে আমার পেজে দেওয়াই আছে ব্লগ বাই রাতুল, ওইটাই হচ্ছে আমার নাম। আর ব্লগ বাই যা শুধু আমি যেটা ব্লগ করার জন্য খুলেছিলাম, তো সেটাকে আমি আসলে ব্লগটাও ইসলামিক কন্টেন্ট নিয়ে করতে চেয়েছিলাম, তো এই জন্য হচ্ছে সামনে ব্লগ বাই লিখে দিয়েছি, আর রাতুল হচ্ছে আমার নাম। তো আপনারা কোথা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, সিএম ভাই আপনি কোন জেলাতে আছেন, কোন জেলা থেকে আমাকে দেখছেন অবশ্যই মেনশন করে দিবেন। আর যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন তারা প্লিজ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর লাইভটাতে একটা করে লাইক করে দিবেন। এতে হচ্ছে আমি একটু মোটিভেটেড হই, মোটিভেট পাই। তো সামনে আসলে আরো আরো খুব সুন্দরভাবে হচ্ছে আমি আরো মোটিভেশন নিয়ে কাজ করতে পারবো আপনাদের সাথে, আপনাদের জন্য ভালো ভালো কিছু কন্টেন্ট ক্রিয়েট করতে পারবো। এবং ইসলামিক কন্টেন্ট, তারপর যেমন ইসলামিক শর্টসগুলো আমি আসলে মূলত দেওয়ার চেষ্টা করছি, তো ইসলামিক শর্টসগুলোই দিচ্ছি এখন আপাতত, মানে ওরকম লং লেন্থ ভিডিও আমি দিচ্ছি না, শর্টস দিচ্ছি। আর হচ্ছে এই জন্য হচ্ছে আস্তে আস্তে গ্রো করতেছে। আর যদি দেখা যাচ্ছে আমি লং ভিডিও করতাম, হয়তো এতদিনে হয়তো আমার ওয়াচ আওয়ার, ওয়াচ টাইম যেটাকে বলে, ওয়াচ টাইম কিছুটা বৃদ্ধি পেত, হয়তো আমি ব্যস্ততার কারণে হয়তো আমি ঠিক মতো ওটা করতে পারিনি। হ্যাঁ, তো ইনশাল্লাহ আস্তে আস্তে সময় সুযোগ নিয়ে আস্তে আস্তে আমি লেন্থি ভিডিও করার চেষ্টা করবো। আর তারপর হচ্ছে আমার মোবাইল স্টোরেজ ঠিক মতো থাকে না, স্টোরেজ খুব হাই হয়ে যায়, যার কারণে হচ্ছে পরবর্তীতে দেখা যাচ্ছে যে আমার স্টোরেজ না থাকার কারণে আমি ভিডিওটা এডিট করতে পারি না, ঠিক আছে। তো যারা যারা এখন দেখছেন আর যারা সবসময় রেগুলার, যারা সবসময় আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, তাদেরকে এই প্রোডাক্ট দেখানোর জন্য আমি অলরেডি চলে আসছি। এটা কিন্তু পুরো ফুল অরিজিনাল খেজুরের গুড় এবং ফুললি ফয়েল করা, প্লাস হচ্ছে উপর দিয়ে হচ্ছে আমাদের পলি করা আছে, যার কারণে কোনো ধুলোবালি কোনো কিছু এটার মধ্যে কোনো কিছু লাগবে না। আর এটা কিন্তু ফুল অরিজিনাল গুড়, এটা আবার ধরার সাথে সাথে কিন্তু গলে যায়। আর পাশাপাশি হচ্ছে আমার এখানে যেটা হচ্ছে কাওয়াকি, এই কাওয়াকিটাও আপনারা হয়তো আগে আমি আপনাদেরকে দেখাইছিলাম, এটা আমাদের নতুন স্লট, এটা নতুন আমরা এনেছি। আর এর পাশাপাশি যেটা আমরা এনেছি সেটা হচ্ছে আমাদের ঝোলা গুড়। ঝোলা গুড়টাও কিন্তু আমরা অলরেডি নতুন এনেছি, এই সিজনের নতুন, এই গুড়ের সাথে ঝোলা গুড়টা আমাদের আনা হয়েছে। এটা হচ্ছে আমার ব্র্যান্ডিং লোগো, আর এটা হচ্ছে আমার যে ফুল ইনটেক্ট, এটা কিন্তু ফুল ইনটেক্ট আর পুরোটাই হচ্ছে পলি করা, যার কারণে মানে হাতের ছোঁয়া স্পর্শ এগুলো কোনো কিছু হচ্ছে এখানে লাগবে না। তো চেষ্টা করি হাইজিন মেনটেন করে আপনাদের কাছে ভালো পণ্যগুলো দেওয়ার জন্য সবসময় প্রতিজ্ঞাবদ্ধ, সবসময় চেষ্টা করি। আমার যেহেতু পেজও আছে, আমার ফুডের পেজ চেষ্টা অথেন্টিক ফুড মার্ট, এই যে এই নাম দিয়ে আপনারা যদি ফেসবুকে সার্চ করেন তাহলে অবশ্যই হচ্ছে আমার পেজটা আপনার ফেসবুকে আমার পেজটা পেয়ে যাবেন, চেষ্টা অথেন্টিক ফুড মার্ট, এটা লাগে সার্চ করলে হচ্ছে আপনারা আমার প্রোডাক্টগুলো সরাসরি অনলাইনে দেখতে পারবেন ফেসবুকে।
তো ওটা নতুন পরিসরে করা হয়। আর হচ্ছে দ্বিতীয় হচ্ছে এটা আমার প্রায় দুই বছর, দুই বছর পূর্ণ হয়ে গিয়েছে। দুই বছর ধরে হচ্ছে মূলত আমার এই পেজটা চলতেছে আলহামদুলিল্লাহ। তো যারা যারা এখন আমার এখান থেকে শুভাকাঙ্ক্ষী যারা আছেন, যারা অলওয়েজ সবসময় আমাকে সাপোর্ট করেছেন, সবসময় যারা সাপোর্ট করতে চান, তারা অবশ্যই চেষ্টা করবেন প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ পারচেস করার জন্য। কারণ কোনো খারাপ প্রোডাক্ট আমি এখানে রাখি না বা খারাপ জিনিস আপনাদেরকে কোনো দেওয়ার চেষ্টা করি না ইনশাল্লাহ। আমার এখানে যে গুড় দেখতে পাচ্ছেন, এই গুড় নেওয়ার জন্য যেটা করতে হবে আপনাকে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ফেসবুকে, আমার হোয়াটসঅ্যাপের নাম্বারও দেওয়া, আপনাদের ইউটিউব চ্যানেলও দেওয়া আছে, আমার ডেসক্রিপশনের মধ্যে হচ্ছে আমার ডিটেলস দেওয়া আছে, আমার ইয়া ফেসবুকের ফেসবুকের যেটা বলা হয় ফেসবুকের লিঙ্কও দেওয়া আছে। আপনার হোয়াটসঅ্যাপের সাথে সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করে আমার থেকে পণ্যগুলো পারচেস করতে পারেন, সেটাও অলরেডি দেওয়া আছে। তো আপনারা যদি চান আমার থেকে এই খাঁটি পণ্যগুলো নেওয়ার জন্য, তাহলে আপনারা এখানেও এখানেও আপনারা করতে পারেন বা আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপের লিঙ্ক থেকে হচ্ছে আমার থেকে পণ্যগুলো পারচেস করতে পারেন। আমি ইসলামিক কন্টেন্টের পাশাপাশিও যেটা হচ্ছে আমার একটা অনলাইন শপ আছে, এটাই হচ্ছে আমার অনলাইনের অনলাইনে পেজে আমি আসলে এগুলো সেল করে থাকি। আলহামদুলিল্লাহ অনেক সাড়া পাচ্ছি। হ্যাঁ, যেহেতু গত দুই বছর ধরে হচ্ছে আমি এই অনলাইন পেজটা চালু করেছি এবং সেটা চলতেছে আলহামদুলিল্লাহ, আপনাদের সাপোর্ট চলতেছে। তো যারা যারা হচ্ছে প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন এবং হোয়াটসঅ্যাপের লিঙ্ক কিন্তু আমার ইউটিউব চ্যানেল ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা যদি ওখান থেকে নিতে চান তাহলে ওখান থেকে জাস্ট আপনারা হোয়াটসঅ্যাপে যাবেন, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে সরাসরি ক্লিক করে আমার সাথে হোয়াটসঅ্যাপে চলে আসবেন এবং হোয়াটসঅ্যাপে সরাসরি আমার সাথে আপনারা যোগাযোগ করে আমার থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ব্যবস্থা করে যাচ্ছি। আমরা স্টেড ফাস্টের মাধ্যমে হচ্ছে বাংলাদেশের প্রত্যন্ত জেলাতে শুরু করে শহরের জেলা প্রত্যেকটা জায়গাতে হচ্ছে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ আপনারা অর্ডার করার সাথে সাথে এই দুই থেকে তিন দিনের মধ্যে আপনাদের হাতে প্রোডাক্ট চলে যাবে ইনশাল্লাহ। তো যারা যারা আছেন সবাই সবাই যুক্ত হন এবং সবাই কে কেমন আছেন অবশ্যই অবশ্যই জানান। সবাই কে কেমন আছেন আপনারা অবশ্যই অবশ্যই জানান, আপনারা সবাই কে কেমন আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো ইনশাল্লাহ ভালো আছি। তো আমার রেগুলার যারা আছেন তারা এখন পর্যন্ত হয়তো জয়েন হয় নাই, আপনারা চেষ্টা করুন একটু জয়েন হওয়ার জন্য, কারণ অনেকদিন পরে আস অনেকদিন পরে আসছি, যার কারণে হচ্ছে আমার শুভাকাঙ্ক্ষী ছাড়া হয়তো ওনারা একটু কমই আছে। আমি দেখতে পাচ্ছি এখানে আস্তে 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 বাড়তেছে, কারণ অনেকদিন হচ্ছে এই সময়টাতে আসি না, এখানে অনেকেই হয়তো ভুলে গিয়েছে। আচ্ছা, বোকা গেমার লিখেছে হাই আসসালামু আলাইকুম। ভাই হ্যালো, কেমন আছেন? আপনার পরিবারের সবাই কেমন আছে ভাই? আপনি কোথা থেকে কোন জেলা থেকে আমাকে দেখছেন অবশ্যই অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন ইনশাল্লাহ। আপনি কোথা থেকে আমাকে দেখছেন?
কোথা থেকে আমাকে দেখছেন আপনারা কাইন্ডলি একটু কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট নেওয়া শুরু করেছি এখন, এখন আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো আমি দিব ইনশাল্লাহ। তো আপনারা সবাই চেষ্টা করেন কমেন্ট করার জন্য। আচ্ছা, বোকা গেমার হাই, আমি ফেরদৌস ভাই। হ্যাঁ ফেরদৌস ভাই, এখন চিনতে পারছি আপনার একে তো প্রোফাইল পিক চেঞ্জ করছেন, আর আপনার নামও আমি খুব তাড়াতাড়ি হচ্ছে আমি নিয়েছি। ফার্স্টে আসার সাথে সাথেই ফেরদৌসের নামও নিয়েছি, রাফির নাম নিয়েছি, তারপর হচ্ছে আমাদের যে তাসপিয়া, সবার প্রত্যেকের নাম যারা যারা রেগুলার ছিলেন সবার নাম আমি এসেই নিয়েছি। তো ফেরদৌসের নামও খুব তাড়াতাড়ি আমি নিয়েছি। তো কি অবস্থা ফেরদৌস, তোমার পরিবার সবাই কেমন আছে সেটা বলো। আর কথা হচ্ছে যে তোমার পরীক্ষাগুলো কেমন গেছে সেটা একটু আমাকে জানাও। আর ফেরদৌস কিন্তু আমাদের মুন্সিগঞ্জেরই সন্তান। অনেক খুশি হলাম যে রেসপন্স পাওয়া গিয়েছে। ফেরদৌসকে অনেকদিন অনেকদিন পরে দেখলাম ফেরদৌসকে। ফেরদৌস, তোমার পরীক্ষা পরীক্ষা কেমন, এক্সাম কেমন হয়েছে সেটা আমাকে একটু অবশ্যই জানাও। আমি মাঝখানে তোমাকে অনেক অনেকবার খোঁজার ট্রাই করেছিলাম, তো আমি তোমাদেরকে ওইভাবে খুঁজে পাইনি। রাফিকেও পাওয়া যায় না, রাফিও একটু ব্যস্ত হয়ে গিয়েছে, রাফিকেও ঠিকমতো পাওয়া যায় না। কারণ ওরা হয়তো ভাবছে এই সময় হয়তো আমি আসি না, হয়তো তারা হয়তো ওরকমভাবে বুঝছে যে হয়তো আমি এই সময় থাকি না। তো যারা যারা আসো সবাই সবাই জয়েন করে ফেলো। ফেরদৌস আসো কিনা, ফেরদৌস থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে ফেরদৌস। ফেরদৌসের জন্য যেটা করণীয়, ফেরদৌস তোমাদের জন্য কিন্তু আমি অলরেডি অর্গানিক প্রোডাক্ট কিন্তু নিয়ে আসছি। তোমাদেরকে বলছিলাম যে শীতে আমার প্রোডাক্ট আসবে, আমি কিন্তু অলরেডি কিন্তু প্রোডাক্ট নিয়ে আসছি। আমাদের কিন্তু খেজুরের গুড় কিন্তু নিয়ে আসছি। তো খেজুরের গুড়ের মধ্যে দুইটা কোয়ালিটি, দুইটা ভেরিয়েন্ট আনছি। একটা হচ্ছে তোমার পাটালি, যেটা অলরেডি আমি দেখাইলাম, আর দ্বিতীয় যেটা আনছি সেটা হচ্ছে যে আমাদের ঝোলাটা, এটা কিন্তু আমাদের ঝোলা গুড়টা তোমরা দেখতে পাচ্ছ। আমি তোমাদের জন্য বিশেষ করে কিন্তু এগুলো আমি ফার্স্ট টাইম আগে বলেছিলাম যে আমি তোমাদের জন্য প্রোডাক্টগুলো আনবো। আমাদের অনলাইনে এখানে যারা যারা আছে, যারা হচ্ছে অরিজিনাল প্রোডাক্টগুলো যারা সন্ধান করতেছেন কিন্তু অনেকে হেজিটেশন ফিল করতেছেন যে আসলে ভালো হবে কিনা বা এটা কেমন হবে, তো ওটার ওটার জন্য মূলত একটু ভেবে চিনতে তোমাদের জন্য কিন্তু আমি প্রোডাক্ট অলরেডি নিয়ে আসছি। তো তোমরা যারা যারা আছো সবাই সবাই জয়েন করো, সবাই একটা করে লাইক করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা এখন পর্যন্ত জয়েন হয় নাই খুব তাড়াতাড়ি সবাই জয়েন করে ফেলুক। অলরেডি পনেরো মিনিট হয়ে গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত যারা রেগুলার সবসময় থাকে তাদেরকে এখন কাউকে আমি দেখতে পাচ্ছি না, সবাইকে কে দেখতে পাচ্ছি না। ফেরদৌস তুমি আছো কিনা? ফেরদৌস থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করো। সিয়াম তুমি আছো কিনা ভাইয়া? সিয়াম থাকলে অবশ্যই নক করো। রাফি, তারপর হচ্ছে তাসপিয়া, নেহা, তোমরা যারা যারা আছো সবাই যুক্ত হয়ে যাও। বাবুল ভাই আছেন কিনা? বাবুল থাকলেও যুক্ত হয়ে যান।
অনেকেই অনেকেই রেগুলার যেটা সবসময় পেতাম, অনেকেই আছে হয়তো আমি রিচ রিচ এঙ্গেজ করতে পারছি না, কারণ আমি আসলে এই সময়টা সবসময় আসি নাই। এই কারণে হচ্ছে অনেককে আমি মানে ওরা হয়তো ডিস্টেন্স ডিস্টেন্স হয়ে গেছে, ভাবছে যে হয়তো এই সময় আমি আসি না বা হয়তো আসবো না, হয়তো এরকম হেজিটেশনের কারণে হয়তো বুঝতে পারছে যে হয়তো আমি আসবো না, কিন্তু আমি আসবো। কিন্তু সেটা ব্যস্ততার কারণে হচ্ছে আমার ঠিক মতো রেগুলার ওই সময়টাতে, মানে ওই টাইমটাতে, মানে বিকেলে যে সময়টাতে আমি আসি, সন্ধ্যার সময় আসি, ওই সময়টাতে আসা হয় না। এই হলো বিষয়। তো তোমরা যারা যারা আছো সবাই সবাই যুক্ত হও, সবাই একটা করে কমেন্ট করো, কমেন্ট করে আমার সাথে সরাসরি যুক্ত হয়ে যাও। তো যারা যারা আমি অলরেডি দেখতে পাচ্ছি আমার সাথে অলরেডি একজন ওয়াচ করতেছেন আমাকে, তো আপনাকেও বিনোদন নিবেদন করবো যে আপনারা অবশ্যই আপনি কমেন্ট করেন, আপনার সাথে পরিচিত হতে চাই। আচ্ছা, সোমা দিদি আছো কিনা? সোমা দিদি থাকলে সোমা দিদিও জয়েন করে ফেলো। আমি সোমা দিদির লাইভে ঠিক মতো সচরাচর যেতে পারি না। সোমা দিদি তো সেই সুদূর ইন্ডিয়া থেকে আমার সাথে সবসময় থাকেন, সোমা দিদিকে হচ্ছে আমি হ্যাঁ, দেখতে পাই না অনেকদিন ধরে, আর তার লাইভেও আমি ঠিক মতো যেতে পারছি না, হয়তো ব্যস্ততার কারণে আমি ওই সময়টাতে যেতে পারি না। তো চেষ্টা করবো লাইভে যাওয়ার জন্য। তো যারা যারা এই মুহূর্তে আছেন সবাই আস্তে আস্তে সবাই একটা করে জয়েন করে ফেলেন। লাইভটাকে শেয়ার করার জন্য চেষ্টা করেন লাইভে যুক্ত হওয়ার জন্য। তো যারা যারা আছেন সবাই সবাই যুক্ত হয়ে যান লাইভে। আমার পেজ থেকে যারা দেখছেন বা আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন সবাই যুক্ত হয়ে যান লাইভে। যারা এই মুহূর্তে আছেন সবাই চেষ্টা করুন লাইভে যুক্ত হওয়ার জন্য। আচ্ছা, এই সময়টা অনেক সময় সবাই এই সময়টাতে আচ্ছা এই সময়টা অনেক সময় সবাই এই সময়টাতে ব্যস্ত থাকে, বিজি থাকে, যার কারণে হচ্ছে তাদেরকে এই সময়টা রিচ করাটা একটু কঠিন হয়ে যায়। তারপর একটু ওয়েট করে দেখি তাদেরকে কেউ পাওয়া যায় কিনা। চেষ্টা করবো থাকার জন্য কিছুক্ষণ, আমি যেহেতু এক ঘন্টা পরে থাকার চেষ্টা করি। তারপরেও দেখা যাচ্ছে যদি রিচ কম বেশ কম হয় তাহলে সেক্ষেত্রে আগে পরে চলে যাই। তো আমার সাথে এই মধ্যে এখন যাকে তো একজন আছেন আমার সাথে, আপনাকে চেষ্টা করবো বা বলবো ভাই বা বোন যেই দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য কিন্তু আমি লাইভে আসি, আপনাদের সাথে কথা বলার জন্য কিন্তু আসি লাইভে। হয়তো মাঝখানে একটু বেশি বিজি ব্যস্ত থাকার জন্য হয়তো আমি ঠিক মতো রেগুলার ঠিকই সন্ধ্যার সময় তো আমি আসতে পারতাম, মানে আসতে পারি নাই, আগে আসতে পারতাম সবসময়, কিন্তু এই সময়টাতে সবসময় আমার আসা হয় না। এই কারণ হচ্ছে অনেক মানে যারা রেগুলার সবসময় যারা ছিলেন, সবসময় যারা থাকতেন তাদেরকে হয়তো অনেককে আমি পাচ্ছি না খুঁজে।
তো যারা যারা এখন পর্যন্ত দেখছেন সবাইকে বলবো, বিনীত অনুরোধ করবো আপনারা কমেন্ট করবেন। আর যারা হচ্ছে এখন পর্যন্ত অনলাইনে পারচেস করেন নাই তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যে সরাসরি আমার থেকে পারচেস করার দেওয়া আছে, আপনারা চাইলে পারচেস করে নিতে পারেন। আপনারা যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাতে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই। আর আমার সাউন্ড কি আপনারা প্রপারলি ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা সেটা জানাবেন। হয়তো আজকে আমি এখানে কাউকে ঠিক মতো দেখতে পাচ্ছি না, যাই হোক হয়তো আজকে এখানে তেমন কেউ আসবে না। তো আর কিছুক্ষণ দেখি, পাঁচ মিনিটের মতো দেখি, যদি কাউকে পাওয়া যায় তাহলে তাদের সাথে হয়তো সময় দিব, নাহলে আমি লাইভ থেকে বের হয়ে যাব। তো যারা যারা আছেন সবাইকে অনুরোধ করবো, আপনারা যারা আছেন সবাই যুক্ত হয়ে যান লাইভে। আমার বোনগুলো যারা ছিল সবসময় এদেরকে কাউকে পাওয়া যাচ্ছে না, হয়তো সবাই কোথায় চলে গেল, আমি তাদেরকে খুঁজেই পাচ্ছি না। যারা যারা আছেন সবাই সবাই কমেন্ট করার চেষ্টা করবেন। আর অবশ্যই লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা হচ্ছে অনলাইন থেকে আমার প্রোডাক্ট পারচেস করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। অরিজিনাল খেজুরের গুড় যেটা আপনাদেরকে দেখাচ্ছি, তো অনেকে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের খেজুরের গুড়, এটা একবার অরিজিনাল খেজুরের গুড়। এটা হচ্ছে আমাদের কাওয়া ঘি, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মিষ্টি করা চালের কাওয়া ঘি। আর এটা হচ্ছে আমাদের ঝোলা গুড়, এই বছরের নতুন। তো এখানে হয়তো আজকে তেমন কাউকে পাচ্ছি না, সবাই তো ব্যস্ত আছে। তো আমি আজকে লাইভটা এখান থেকে শেষ করে দিচ্ছি। আমি আপনাদের কাছ থেকে এখন বিদায় নিব। হয়তো এখানে কাউকে তো রিচ করতে পারছি না বা সাথে কেউ নেই এখন হয়তো। তো আমি হয়তো এই লাইভ থেকে এখন বিদায় নিব। এখন এখন মানে দেখা যাচ্ছে অনেকজনই থাকতো, এখন আসলে মিসিং থাকার কারণে অনেক ক্ষেত্রে অনেক অনেককে পাওয়া যায় না। তো যারা আছেন চেষ্টা করেন সবাই লাইভে যুক্ত হওয়ার জন্য, যারা আছেন সবাই কমেন্ট করার একটু চেষ্টা করবেন।